ধ্রুব পকেট থেকে একটা মাউতর্গান নিয়ে বাজাতে বসল নীল রঙেরই মাউতর্গান ছিল ধ্রুবর বাবা মার থেকে পাওয়া শেষ উপহার যখনই ধ্রুবর কষ্ট হয় ভীষণ ধ্রুবই মাউতর্গান বাজায় মাই তো তাকে শিখিয়েছিল মাউতর্গান বাজাতে মায়ের কথা ভাবতেই ধ্রুবর কেমন বুক চিনচিন করে ব্যথা হয় মায়ের চেহারাও সে প্রায় ভুলতে বসেছে আজকে দেখে আবারও মনে পড়ল আচ্ছা একটা জীবন তপস্যা করলেও কি ধ্রুবর মা বাবাকে এক বন্ধনে আবদ্ধ করতে পারবে শালুক্রমের দরজার সামনে দাঁড়িয়ে শুনতে পেল ভেতর থেকে একটা খুব সুন্দর সুর ভেসে আসছে শালুকের বসতে দেরি হলো না এটা কিসের সুর আর কেন বাজছে এই বাসার সবাই জানে ধ্রুবর যখন অতিরিক্ত মন খারাপ হয় তখন সে মাউতর গান বাজায় সেই সময় কেউ তাকে ডিস্টার্ব করে না মনে মনে এতক্ষণ ধ্রুবকে যেসব অভিশাপ দিয়েছিল তা ফিরিয়ে নিয়ে আল্লাহকে বলল আল্লাহ ধ্রুব ভাইয়ের যাতে কিছু না হয় ওনার পেট খারাপ যাতে না করে কিছুতেই এমনিতেই তার মন খারাপ দরজায় নখ হতেই ধ্রুব উঠে গিয়ে দরজা খুলে দিল শালুক নাস্তারটে বিছানার উপর রেখে বলল আপনার নাস্তা ধ্রুব এক ঝলক তাকিয়ে বলল হাত কেটে গেছে খাইয়ে দিতে পারলে খাইয়ে দে নয়তো ট্রেনিয়ে বিদায় হওয়ার সামনে থেকে শালুক কিছুক্ষণ ভাবল কি করবে তারপর উঠে চলে গেল ঝ্রুবো হাতের দিকে তাকালো রক্ত হাতি শুকিয়ে গেছে ধ্রুব মুচকি হেসে বিড়বিড় করে বলল এই হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে তার তুলনায় এই রক্ত কিছুই না হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে বেঁচে থাকতে পারলে এই সামান্য হাতের কাটাকে কেন ভয় পাচ্ছি হাসনা বেগম রুমে আসতে আসতে বললেন হাতনাকে কেটে ফেলেছিস ধ্রুব শালুক গিয়ে না বললে তো জানতামই না কী কাণ্ড বলতো দেখি ধ্রুব হাসলোক এই একটা মানুষ শুধু তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে ছোটবেলা থেকে সবার থেকে ধ্রুব অবহেলা পেয়েছে এই মানুষটার থেকে পেয়েছে অকৃত্রিম ভালোবাসা হাসনা পরোটা ছিঁড়ে নিয়ে মাংস দিয়ে ধ্রুবর মুখে পড়ে দিয়ে বললেন ঝুব এভাবে আর কতদিন বাবা বাড়ির ছেলে বাড়িতে ফিরে আয় না কি যে হলো তোর হুট করে খোকাও আমেরিকা চলে গেল তুইও তার এক সপ্তাহ পর চলে গেলি বাড়িটা কেমন খা খা করে বাবা জহিরও আসে চট্টগ্রাম থেকে তোর ফুপু ছেলের জন্য কি যে তেস করে মরে অথচ ছেলেটা আসতেই যায় না আমরা কি ওর পর কেউ এই বাড়িতে কি ওর মায়ের ভাগ নেই তবে কেন ছেলেটা এত লজ্জা পায় বলতো ধ্রুব খেতে খেতে বলল আমি গত রাতে কল দিয়েছিলাম আমাকে তো বলল আজকে বিকেলে ট্রেনে ভাইয়াও আসবে তবে কাউকে বলতে নিষেধ করেছে মনে হয় ফুপুকে সারপ্রাইজ দেবে তুমি কিছু বলো না কাউকে চাচি হাসনা উৎফুল্ল হলেন শুনে দুচক আনন্দে চকচক করে উঠল ধ্রুবকে সবটা খাইয়ে বের হয়ে গেলেন হাসনা শালুকের বড় চাচি আদিবা পাকা কলা ডিম অ্যালোভেরা জেল মিশিয়ে কি একটা হেয়ার প্যাক বানিয়ে শালুককে ডাকছে শালুক একটা হিজাব নিয়ে হিজাব পিন দিয়ে ভালো করে হিজাব বেঁধে নিচে নামল আদিবা চেয়ারে বসলেন সামনে একটা মোড়া রাখা শালুকের অন্তরাত্মা কেঁপে উঠল একদরে নিজের রুমে যেতে নিতেই ধ্রুবর সাথে ধাক্কা লাগল বিরক্ত হয়ে ধ্রুব বলল সারের মতো ছুটছিস কেন নিজ থেকে আদিবা বেগমে শোনা গেল আবারও ধ্রুব জিজ্ঞেস করল বড় চাচি ডাকছে যে কানে যায় না ওদিকে না গিয়ে রুমের দিকে যাচ্ছিস কেন শালুক চুপ করে রইলক কোনো মতেই এখন ঝগড়া করা যাবে না ধ্রুব যদি কোনো মতে জানতে পারে শালুকের চুল নেই তবে আজ শালুকের কপালে শনি আছে মনে মনে দোয়া ইনুস পড়তে লাগলো আল্লাহকে বলল ইনুস নবীকে তুমি মাছের পেট থেকে উদ্ধার করেছো আল্লাহ আমাকেও আজকে এই বিপদ থেকে উদ্ধার করো শালুককে চুপ থাকতে দেখে ধ্রুবর সন্দেহ হলো শালুক তো মনোব্রত করার মেয়ে নয় তবে সে চুপ করে আছে কেন শালুকের হাত ধরে টেনে ধ্রুব নিচের তলার দিকে নামাতে লাগল শালুক গলা ফাটিয়ে চিৎকার করতে লাগল আদিবা বেগম শালুকের হিজাব খুলতে যেতেই আরেকটা যুদ্ধ বাঁধল শালুক কিছুতেই তার হিজাব খুলতে দেবে না আদিবা বেগম মেয়ের সাথে না পেরে ধ্রুবর দিকে তাকালেন ধ্রুব এগিয়ে এসে শালুকের দুই হাত চেপে ধরে বলল আপনি ওর হিজাব খোলেন চাচি হিজাব সরাতে আদিবা বেগম চিৎকার করে উঠলেন ধ্রুব কিছু বুঝতে পারল না শালুকের পেছনে গিয়ে ওর চুল দেখে ধ্রুব নিজেও চিৎকার করে উঠল মুহূর্তেই সারাবাড়ি জেনে গেল শালুকের কোমর সমান চুল শালুক কেটে ফেলেছে মাথা নিচু করে শালুক দাঁড়িয়ে আছে একটা মানুষের চুল নিয়ে সারাবাড়ি সবার এত মাথা ব্যথা হবে কেন এই হিসেব কিছুতেই মিলাতে পারছে না শালুক মুহূর্তেই নিস্তলার চেহারা বদলে গেল যেন দরবার বসেছে দাদা দাদি থেকে শুরু করে নয়না আপার পিচ্ছিমের নিধি পর্যন্ত সেই বিচারসভায় হাজির হল সবার একটাই প্রশ্ন কেন শালুক চুল কেটে ফেলেছে শালুক ভেবে পেল না কি জবাব দেবে সে সে কি বলবে আদনান ভাই ফার্দিকাকে বিয়ে করবে এই দুঃখে কষ্টে সে চুল কেটে ফেলেছে এই কথা শালুক জীবনেও বলতে পারবে না ধ্রুব অস্থির হয়ে পায়চারি করছে রাগে তার মাথা ফেটে যাচ্ছে সে কিনা এই বেকুব গাধা মেয়েটার জন্য হেয়ার ব্যান্ড গাজরা নিয়ে এসেছিল আর এদিকে সে টাকু হয়ে বসে আছে শালুকের মনে হল প্রতিবার পরীক্ষায় ফেল করার পরেও এরকম দক্ষযজ্ঞবাঁধিনি এবার এরা সামান্য চুল নিয়ে যা করছে মিনমিন করে শালুক বলল লম্বা চুলে গরম বেশি লাগে তাই আমি কেটে ফেলেছি আদিবা বেগম হুঙ্কার দিয়ে বললেন গরম লাগে তোর একারই গরম লাগেই দুনিয়ায় আর কারো গরম নেই তোর এত গরম লাগলে আমাকে বলতি আমি তোর চাচাকে বলে তোর ঘরে এসি লাগিয়ে দিতাম তুই কোন সাহসে চুলে হাত লাগালি শালুকের মেজো চাচি দূরে দাঁড়িয়ে প্যাচ প্যাচ করে কাঁদতে কাঁদতে বললেন কত যত্ন করে তোর চুল এত বড় করেছি আমরা রাত জেগে ইউটিউবে গতকাল রাতেও একটা হেয়ার স্টাইল শিখেছি অথচ তুই কিনা সব আশায় পানি ঢেলে দিলি আত্নান হাসতে হাসতে বলল লজ্জায় কেটে ফেলেছে মা গিয়ে দেখো কোনো পরীক্ষায়ও আন্ডা পেয়েছে তাই এই কাজ করেছে ধ্রুব রেগে গেল আদনানের এই কথা শুনে হাত মুষ্টি করে নিজেকে সামলালো আশা বলল শট হেয়ার ও শালুককে কিউট লাগছে আনটি ওর জন্য শট হেয়ারই বেস্ট আদনানের বোন আফিফা ধমকে উঠলো আশাকে চোখ রাঙিয়ে বলল তুমি চুপ করো আশা তুমি এসব বুঝবে না আমাদের শালুকের চুল আমাদের পরিবারের সবার কাছে একটা ভালোবাসা তুমিও সব বুঝবে না হাজার জিজ্ঞাসাবাদের পরেও শালুকের মুখ থেকে কেউ কথা বের করতে পারল না তখন শালুকের দাদা ধ্রুবকে বললেন তোর উপর দায়িত্ব রইল এই রহস্য উদ্ঘাটনের আদনান হেসেই যাচ্ছে বারবার শালুকের চুলের এই অবস্থা দেখে শালুককে এই মুহূর্তে ভীষণ রোগা লাগছে প্রেমে ছ্যাঁকা খেয়ে শালুক যে কষ্ট পেয়েছে এখন বুঝতে পারছে তার চাইতো হাজার গুণ বেশি কষ্ট তার জন্য অপেক্ষা করছে কিছুক্ষণ ভেবে শালুক সিদ্ধান্ত নিল ধ্রুব ভাইকে সে সত্যি কথা বলে দেবে তা না হলে ধ্রুব যে সহজে শালুককে নিস্তার দেবে না তার শালুকের চাইতে ভালো আর কে জানে সন্ধ্যা হতেই শালুক আজ বই নিয়ে বসে গেল আজ পড়া নিয়ে কোনো অবহেলা চলবে না কেননা আজকে শালুকে সামান্য একটু দোষ পেলেই সবাই হুমড়ি খেয়ে পড়বে শালুকের উপর একমগ ধুমায়িত কফি নিয়ে ধ্রুব এলো শালুকের রুমে শালুককে পড়তে দেখে ধ্রুব মনে মনে হাসল বিছানার উপর দুই পা ভাঁজ করে বসে বলল নে এবার ঝেড়ে কাশত শালুক কোনো হাঙ্কি পাঙ্কি আমার সাথে করবি না শালুক মাথা নিচু করে বলল আমি সরি ধ্রুব ভাই আমার আসলে মাথা ঠিক ছিল না প্রচণ্ড রাগে আমি এরকম করে ফেলেছি হুট করে ধ্রুব ভ্রুণাচিয়ে জিজ্ঞেস করল রাগের কারণ কি শালুকের দুই চোখ জলে টইটুম্বুর হয়ে গেল মুহূর্তেই একটু হাওয়া দিলে কচুপাতার জলের মতো টুপ করে পড়ে যাবে যন্ত্রণারা মাথা দিয়ে উঠল আরও একবার নেই নেই আদনান ভাইয়ার শালুকের নেই চিৎকার করে শালুকের এই কথা বলতে ইচ্ছে করল তবুও আস্তে করে বলল আদনান ভাই আমাকে এভাবে ঠকালো কেন আমি কি দোষ করেছি উনি তো আমাকে ভালোবাসতেন তবে কেন এখন রূপ পাল্টালেন বলুন তো আমি তো এক বুক আশা নিয়ে আদনান ভাইয়ের দেশে ফেরার অপেক্ষায় ছিলাম অথচ উনি ফিরে এলেন সাথে করে হব বউ নিয়ে আমার তখন মাথা ঠিক ছিল না নিজেকে মনে হয়েছে পৃথিবীর সবচেয়ে অসহায় কাউকে কিছু বলতে পারিনি আমি তাই রাগের মাথায় এরকম করে ফেলেছি ঝুবো যেন হতবম্ব হয়ে গেল শালুকের সব কথা শুনে মাথার ভেতর আবারও মাথাচাড়া দিয়ে উঠছে তার রাগ নিজেকে সংযত করে অবাক দৃষ্টিতে শালুকের দিকে তাকিয়ে বলল আদনান ভাই তোকে কখনো ভালোবাসি বলেছে শালুক শালুক চমকে গেলই প্রশ্ন শুনে আদনান ভাই তো তাকে কখনোই এরকম কিছু বলেনি মাথা নেড়ে বলল না বলেনি ধ্রুব জিজ্ঞেস করল তোকে কখনো বলেছেন উনি যে তোকে ছাড়া বাঁচবে না তোকে না পেলে মরে যাবে সিনেমায় দেখিস না নায়কেরা যেরকম বলে নায়িকাদের শালুক কিছুক্ষণ ভাবল আদনান ভাই তাকে বউ বলে ডাকত ঠিকই তবে এরকম কথা তো কখনও বলেননি আবারও মাথা নেড়ে শালুক বলল না বলেনি কখনো ঢুবো যেন হাফ ছেড়ে বাসল তারপর বলল তাহলে তুই কোন দিক থেকে ভেবে নিলি উনি তোকে ভালোবাসেন শালুক উত্তর দিতে পারল না সহসা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন তাহলে কেন উনি আমাকে বউ বলতেন কেন বলতেন তার ভবিষ্যৎ বাচ্চার আম্মু আমি দেশে আসার আগেও তো যখন আমার সাথে কথা হয়েছিল আমাকে বলেছিলেন যে আমার জন্য একটা সারপ্রাইজ আছে এসব কি পজিটিভ সাইন নয় ভালো যদি না বাসেন তবে কেন এসব বলতেন ধ্রুব নিঃশ্বাস ফেলে বলল আদনান ভাই এরকমই ছোটবেলা থেকে উনি তোকে এভাবে বলতেন তোর বয়স কম আবেগ বেশি তুই টিনেস মেয়ে এটা ওনার মাথায় রাখা উচিত ছিল হয়তো উনি কিছুটা মজা নিতে চেয়েছেন তোর সাথে কিছু মানুষ থাকে যারা মেয়েদের সাথে এসব নিয়ে মজা করে আনন্দ পায় ব্যাপারটা যেভাবেই হোক উনি তোর সাথে এভাবে কথা বলায় তুই ব্যাপারটা অনেক দূর পর্যন্ত ভেবে ফেলেছিস এখানে আসলে দোষ তোর নয় সালুক তোর এইসটা এরকম কেউ একটু ইমোশনাল কথা বললে এই বয়সে মেয়েরা তখন নানারকম স্বপ্ন দেখতে থাকে এজন্য বিপরীত মানুষটার উচিত এই ব্যাপারে সতর্ক হওয়া তার একটু ভুলে এরকম অনেক মেয়ে অনেক বড় ভুল করে ফেলে তুই আসলে যেটাকে ভালোবাসা ভেবে কষ্ট পাচ্ছিস সেটা কোনো ভালোবাসা নয় এটাও একটা তোর তোর ব্যাপারটা আসলে হচ্ছে তোর অবচেতন মন আদনান ভাইকে পছন্দ করে সেই ভালো লাগাকে তুই ভালোবাসা ভেবে বসে আছিস প্রিয় নায়কের প্রেমের কথা বিয়ের কথা শুনলে মানুষ যেমন কিছু সময়ের জন্য কষ্ট পায় তুইও তাই পাচ্ছিস শুধু আদনান ভাই তো শুধুমাত্র পছন্দের একজন মানুষ এর বেশি কিছু না আদনান ভাইকে যদি তুই সত্যিই ভালোবাসতি তবে তার সামনে এভাবে ঠিক থাকতে পারতি না হার্টি দেখেও দেখে এভাবে চুপ থাকতে পারতি না ভালোবাসা হলে প্রিয় মানুষের পাশে অন্য কাউকে সহ্য করা যায় না শালুক আজ দুদিন হয়ে গেল তুই কি একবারও আদনান ভাইকে দেখে তার বুকে ঝাঁপিয়ে পড়ে বলতে পেরেছিস তুই তাকে ভীষণ ভালোবাসিস পারিস নিত আমি তোকে বকবো না আজ কাউকে কিছুই বলবো না আজ তোকে পড়তে হবে না তুই নিজেই ঠান্ডা মাথায় বসে ভেবে দেখ এটা তোর সত্যিকারের ভালোবাসা নাকি একতরফা ভালো লাগা আর সারপ্রাইজের কথা বলছিস এই যে আমাদের জন্য ভাবি নিয়ে এসেছে এটাই তো সারপ্রাইজ ধ্রুব উঠে চলে গেল শালুকের রুম থেকে তারপর থেকে শালুক ভাবতে লাগলো ভেবে দেখল আসলেই তো ধ্রুব ভাই তো ঠিকই বলেছে সে তো এভাবে ভেবে দেখেনি নিজের ভাবনা ভাবতে গিয়ে শালুকের মোটা মাথায় অন্য একটা ভাবনা এলো ধ্রুব ভাই এসব ব্যাপারে এত কিছু কীভাবে জানল ধ্রুব রুমে গিয়ে শালুক জিজ্ঞেস করল তুমি এত কথা কিভাবে জানো ধ্রুব ভাই তুমিও কি কাউকে ভালোবাসো নাকি ধ্রুব বড় করে তাকাতেই শালুক ভেংচি দিয়ে বলল আমি কিন্তু সব জানি দেখেছিও কোনো কেশবতীর জন্য যে গিফট এনেছ সব আমি দেখেছি ধ্রুব হেসে উঠে বলল ঠিকই জানিস আমারও একটা কেশবতী আছে যাকে আমি ভীষণ রকম ভালোবাসি এবার ভাগ এখান থেকে